এটা হচ্ছে নেপালের, এটার নাম রেস্টুরেন্ট নাম হচ্ছে ঘাড়ি রেস্টুরেন্ট। আমরা বিকালে সবাই মিলে গেছিলাম একটু মোমো খেতে এখানে। এখানকার মাশরুম চিলি খুব ফেমাস, তাই এখানে মাশরুম চিলি, মোমো, চাউমিন খেতে গেছিলাম।
ও হো, পাপা এদিকে।
তারপরে এখানে একটা সুন্দর কাঠের ঝুলনা দেখতে পাচ্ছি, তো আমি আর পাপা তো বসে গেলাম ঝুলনাতে ঝুলার জন্য। তারপরে চলে এলো ভাগ্নি আর তার ছেলে ঝুলনাতে আমাদের সাথে ঝুলবে বলে। একটু ওখানে বাচ্চাদের সাথে একটু ঝুলা ঝুলে তারপরে আমরা চলে গেলাম খাবার খেতে, যেগুলো আমরা খেতে গেছিলাম মাশরুম চিলি, মোমো, চাউমিন। ওখানকার খুব ফেমাস হচ্ছে মাশরুম চিলিটা। চলো তাহলে তোমাদের মাশরুম চিলিটা দেখাচ্ছি কীরকম টেস্টি হয় খেতে।
হ্যাঁ দাদা, ঠিক আছে তোমার।
এই যে আমার বেটু চামচ দিয়ে চাউমিন খাবে, ও কাউকে ছুতে দিচ্ছে না, টিস্যু টিস্যু সব ফেলে দিচ্ছে। ওর বাবা বলছে টিস্যুটা দাও বাবা দাও, ফেলে দিচ্ছে সব। দেখো এত বড় হয়ে গেছে এখন নিজের হাত দিয়ে সব চাউমিন খাবে। তারপর আমরা মাশরুম চিলি অর্ডার করেছিলাম, ওটাও খাবে, মোমো খাবে, নিজের হাত দিয়ে সব কিছু।
হচ্ছে ওইটা হাতে খাও আবার।
দেখো একা একা সব খেতে যাচ্ছে, সব ফেলে দিচ্ছে।
সরা তো সরা, নোংরা করতেছে।